বর্ষায় সে এক অথৈ সাগর, শীতে আবার দিগন্ত জোড়া সবুজ গালিচা। এ এক রূপকথার রাজ্য, নাম তার চলনবিল। এই বিলের ঢেউয়ের সাথেই দোল খায় এখানকার মানুষের জীবন, তাদের স্বপ্ন, তাদের ভাগ্য।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। এমন এক বিস্ময়কর বক্তব্য সারা দেশের মানুষের পাশাপাশি এই বিল পাড়ের মানুষকেই ওই দিন সবচেয়ে বেশি বিব্রত হতে হয়েছিল। ওই দিন থেকেই নিভতে শুরু করেছিল এক যুগেরও বেশি সময় ধরে এই আসনের আকাশ আলোকিত করে রাখা এক তরুণের রাজনৈতিক আলো। স্বাগত তিনশো আসনের আজকের পর্বে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের অন্যতম এক আসন নাটোর তিন নিয়ে। এই আসনটি ও সিংড়া উপজেলা নিয়ে গঠিত হয়েছে। একদিকে চারণকবি মোমিন খানের জনপদ, অন্যদিকে কৃষি, মৎস্য ও তথ্য প্রযুক্তির সম্ভাবনায় ভরপুর একটি রাজনৈতিক এবং ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আসনের রাজনীতি যেমন বহুমাত্রিক, তেমনি নির্বাচনের সমীকরণও একেবারে অনন্য। জাতীয় নৌকা পাঁচই আগস্ট ডুবে যাওয়ার পর চলন বিলের নৌকা কোন ঘাটে ভিড়বে, চলুন আজ সেই হিসাবটাই মিলিয়ে দেখি। নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী এই আসনে মোট ভোটার সংখ্যা তিন লাখ আট হাজার। এর মধ্যে তরুণ ভোটারের অনুপাত অনেক বেশি। শিক্ষার্থী ও প্রথমবারের ভোটাররা মূলত আধুনিক প্রযুক্তি ও কর্মসংস্থানের প্রতিশ্রুতির দিকে তাকিয়ে আছেন। বিশাল এই তরুণ ভোটারদের রায় নির্ধারণ করবে সিংড়ার আগামী দিনের নেতৃত্ব। সিংড়ার রাজনৈতিক ইতিহাস ঘাঁটলে গত দেড় দশকে একটি নামই বারবার ঘুরে ফিরে আসে, জুনায়েদ আহমেদ পলক। দুই হাজার আট সালে একজন তরুণ নেতা হিসেবে তার উত্থান ছিল এক বড় চমক। এরপর থেকে তাকে আর পেছনে তাকাতে হয়নি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী হিসেবে তিনি শুধু সিংড়ায় নয়, সারা দেশেই পরিচিতি লাভ করেছেন। তার হাত ধরে সিংড়া মডেল নামে একটি উন্নয়নের ব্র্যান্ড তৈরি হয়েছে, যা এই আসনকে আওয়ামী লীগের এক দুর্গে পরিণত করেছে। যদিও দুই হাজার আট সালের আগ পর্যন্ত এই আসনটি মূলত BNP র ঘাঁটি হিসেবেই পরিচিত ছিল। পলকের আগে আওয়ামী লীগ কখনো এই আসন থেকে জয় পায়নি। তবে এই আসনে অনেক আগ থেকে জামায়াতের বিশাল একটা Vote ব্যাংক রয়েছে। উনিশশো আটাশি এবং উনিশশো একানব্বই সালে সর্বশেষ জাতীয় পার্টি এবং জামায়াত যথাক্রমে একবার করে ক্ষমতার স্বাদও নিয়েছিলেন এই আসন থেকে। ক্ষমতাসীন বড় দুই দলের অনুপস্থিতিতে সিংড়ার রাজনৈতিক মঞ্চে নতুন করে সাজ সাজ রব উঠবে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে লড়াইটা হবে মূলত BNP এবং জামায়াতের মধ্যে।
পরিবর্তিত পরিস্থিতিতে BNP আসনটি ফিরে পেতে মরিয়া, তাই তারা তাদের প্রার্থী নির্বাচনে সময় নিচ্ছে। যদিও এর মধ্যে স্থানীয় অনেক নেতা এই আসনে গণসংযোগ শুরু করে দিয়েছেন। মনোনয়ন প্রত্যাশীরা দলীয় সভা সমাবেশের পাশাপাশি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানেও যোগ দিচ্ছেন। সোশ্যাল মিডিয়াতেও সবার সরব উপস্থিতি লক্ষ্য করা যায়। এদের মধ্যে অন্যতম হলেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক সংসদ সদস্য অধ্যাপক কাজী গোলাম মোর্শেদ, মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও সিংড়া থানা BNP র সাবেক যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার মোহাম্মদ ইউসুফ আলী এবং BNP র অন্যতম শক্তিশালী প্রার্থী হলেন সিংড়া উপজেলা BNP র সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির সদস্য দাউদার মাহমুদ। দীর্ঘদিন ধরে তিনি এলাকায় সক্রিয় এবং দলের একটি বড় অংশের সমর্থন তার সাথে রয়েছে। দলীয় ঐক্য ধরে রাখতে পারলে এবং সাধারণ ভোটারদের কাছে টানতে পারলে তিনিই হতে পারেন জয়ের প্রধান দাবিদার। এদিকে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের গণিত বিভাগের সাবেক বিভাগীয় প্রধান অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমানকে এখানে জামায়াতের প্রার্থী ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে নাটোর জেলা জামায়াতের আমির অধ্যাপক ডক্টর মীর মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, এ আসনে জামায়াতের নেতাকর্মীরা আগে থেকেই মাঠে সক্রিয় ভূমিকা রাখছেন। অধ্যাপক সাইদুর রহমান খুবই সৎ, যোগ্য ও আধুনিক চিন্তা চেতনার মানুষ। সিংড়ার ভোটাররা তাকে যথাযথ মূল্যায়ন করবেন বলেই আশা করছি। তবে স্থানীয় কোনো ক্লিন ইমেজের আওয়ামী লীগের নেতা অথবা BNP র মনোনয়ন বঞ্চিত কোনো নেতা যদি স্বতন্ত্র প্রার্থী হয়, তাহলে তার সরাসরি ফল পাবে জামায়াতের প্রার্থী জনাব নুরুল ইসলাম। এই দুই দলের বাইরে অন্য কোনো দলের কারো কার্যক্রম এখনো চোখে পড়েনি, যদিও নির্বাচনের এখনো চার পাঁচ মাস বাকি আছে। আমাদের অপেক্ষায় থাকতে হবে শেষ দিন পর্যন্ত। কারা গিয়ে ভোটারদের দরজায় কড়া নেড়ে বলবে, আমি আপনাদের দোয়া নিতে এসেছি। সিংড়ার রাজনীতি শুধু ভোটের হিসাব নয়, এর সাথে জড়িয়ে আছে চলন বিলের লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা। বর্ষায় মাছ ধরা, শীতে ধান চাষ, এটাই তাদের বেঁচে থাকার সংগ্রাম। তারা চায় বিলের জীববৈচিত্র্য রক্ষা হোক, ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত হোক, আর তাদের সন্তানরা যেন ডিজিটাল সিংড়ার সুফল ভোগ করতে পারে। সিংড়া মডেল যে উন্নয়নের স্বপ্ন দেখিয়েছে, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়াটাই হবে আগামী দিনের নেতার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাহলে চলন বিলের ভবিষ্যৎ কার হাতে যাচ্ছে? পলকের গড়ে তোলা দুর্গের চাবি কি খুঁজে পাবে BNP, নাকি বিলের গভীর থেকে উঠে আসবে নতুন কোনো মুখ, নতুন কোনো শক্তি? চলন বিলের পানি যেমন শুকিয়ে আবার ভরে ওঠে, সিংড়ার রাজনীতিও হয়তো এক নতুনভাবে জনবান্ধব হয়ে ভরে উঠবে। পরিবর্তন আসবে নেতৃত্বে। সেই পরিবর্তনের রায় দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে বিলপাড়ের মানুষ। আপনার কি মনে হয়, সিংড়ার এই আসনে কে হতে যাচ্ছেন আগামীর কাণ্ডারি? কমেন্টে আপনার মূল্যবান মতামত দিন। পরবর্তীতে আপনি কোন আসন নিয়ে আলোচনা দেখতে চান তাও জানাতে পারেন। সাবস্ক্রাইব করুন তিনশো আসনে, সাথে থাকুন নির্বাচনের দিন পর্যন্ত। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী পর্বে।